জায়গাটার নাম হইতেছে সোনারগাঁ বৈদ্যার বাজার। এটা মেঘনা নদী আমার পিছনে যেটা। আর বাতাস আর ওয়েদার আজকে একদম জোস, মানে আমার আজকের আসাটা হইতেছে সার্থক। আমি বাসা থেকে বৃষ্টি দেখে আসছি আর শরীর পুরো ভিজা গেছে, কিন্তু এই ওয়েদারের মধ্যে আইসা মনে হয়েছে যদি আমি ফিরা যেতাম তাহলে আমার ভুল হইতো এই জায়গায় না আসলে। এত সুন্দর একটা জায়গা। যারা ঢাকার আশেপাশে থাকেন তারা কিভাবে আসবেন আমি বলে দিতেছি। গুলিস্তান থেকে আপনারা আসবেন মোগরাপাড়া। গুলিস্তান থেকে অনেকগুলো বাসই আসে, আকাশ, তারপর মনে হয় স্বাধীন, দোয়েল, এগুলো দিয়ে মোগরাপাড়া আইসা পড়বেন। মোগরাপাড়া থেকে আপনারা বলবেন যে বৈদ্যার বাজার ঘাটে যাব। ঘাটে আসলে এরকম একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ পাবেন। আমি তো দেখানোর চেষ্টা করলাম। আর আসলে আরেকটা জিনিস, আপনারা এখানে আপনি নৌকা রিজার্ভ করতে পারবেন। এই যে এখানে যে নৌকাগুলো আছে, এই নৌকাগুলো কিন্তু রিজার্ভ করতে পারবেন দিন বেসিস। যে আপনারা যদি সারাদিন ঘুরেন ওইটাও একটা নিয়ে ঘুরতে পারবেন, বা যদি বলেন যে চান আপনারা খেয়া পার হইয়া ওই ঘাটে যাবেন, দূরের ওই ঘাটে যাবেন, আবার ফিরে আসবেন, এটাও একটা উপভোগ করতে পারবেন। আর যদি আপনারা গ্রুপ আসেন, অনেক মানুষ একসাথে আসেন, তাহলে এরকম একটা বোট নিয়ে কিন্তু সারাদিন এই নদীর মাঝে ঘুরতে পারেন। আর যদি ফ্যামিলিরা আসেন তাহলে আসার সময় অবশ্যই খাবার দাবার বাসা থেকে রান্না করে নিয়ে আসবেন, কারণ এই জায়গায় আপনার ভালো কোনো রেস্টুরেন্ট নাই বা খাবারের দোকানও নাই, শুধু ভালো মিষ্টির দোকান আছে আমি যেটা দেখলাম আসার পর বাজারগুলাতে। তো জায়গাগুলো খুবই সুন্দর, আসলে উপভোগ করতে পারবেন। আর বেশি করে টাকা নিয়ে আসবেন। আসলে এইখানে মাছের যে নৌকাগুলো আছে একটু পর পরই ঘাটে ভিড়তেছে এবং তারা নদী থেকে যে মাছগুলো ধরতেছে, এই মাছগুলো কিন্তু এই ঘাটের মধ্যে এসে বিক্রি করে। আমি দেখলাম কয়েকটা নৌকা একটু পর পর আসলো। তো চেষ্টা করবেন এই জায়গায় আসতে, আইসা ঘুরে যেতে। আজকের ওয়েদারটা এত সুন্দর, আসলে আসার পর মনে হচ্ছে আসাটা সার্থক। আমি এই যে লোকালে আপনার নলছড়িতে যাইতাছি, জন প্রতি 20 টাকা করে নিবে। আপনারা চাইলে বৈদ্যার বাজার থেকে লোকালে কিন্তু এই জার্নিটা করতে পারেন। আর নদীতে খুবই উপভোগ্য একটা জার্নি। আর নদীটা দেখেন কত পরিমাণে উত্তাল, আকাশটা মেঘলা হওয়ার কারণে নদী খুবই উত্তাল। অনেক সুন্দর একটা জার্নি উপভোগ করতেছি। দেখেন নদী খুবই উত্তাল, আপনার নৌকা কাজ করে ফেলতেছে এক এক সময়। এরকম উত্তাল নদী আমার এই প্রথম মনে হয় জীবনে পাড়ি দিতেছি, এত উত্তাল। আপনার আমার পিছনের ঢেউগুলা দেখেন খালি, তাইলে বুঝতে পারবেন কি পরিমাণে উত্তাল। এবং আমার যে নৌকা এটা আপনার বাঁকা হয়ে গেছে একদম। আর আমার মনে হচ্ছে নৌকা অনুযায়ী লোক বেশি হয়ে গেছে, কারণ এটা যেহেতু লোকাল, তারা যতটা পারছে লোক নিয়ে নিছে। এরপরে আমি এখন একদম মাঝ নদীতে আছি, তারপরও 20 টাকায় এত সুন্দর একটা জার্নি উপভোগ না করলেই না। খুবই সুন্দর একটা জার্নি। আপনারা দেখেন কি সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি, আকাশ, ওয়েদার এবং পরিবেশ, নৌকা, পানির কলকল শব্দ, সব মিলে অন্যরকম একটা অনুভূতি।
দেখেন খালি। বৈদ্যার বাজার থেকে আমরা এখানে এসে পড়ছি। এটা নলচর জায়গাটার নাম। ভাড়া পড়ছে 20 টাকা। তো ওইখান থেকে অনেকে আসছে, আইসা আপনারা সামনে অনেক মানুষ খেলাধুলা করতেছে, ঘোরাফেরা করতেছে, পরে পিকনিকের মতো একটা স্পট বানায় নিছে, অনেকে রান্না বান্না করে নিয়ে আসছে, খাওয়া দাওয়া করে আবার এখান থেকে নৌকা দিয়ে 20 টাকা জন প্রতি আবার ওই জায়গায় চলে যায়। তো আমি এইমাত্র এখানে আসলাম, আইসা নামলাম। চাইলে আপনারাও আসতে পারেন, আইসা ঘুরে যেতে পারেন। বিকালের পরিবেশটা খুবই সুন্দর। এখানে অনেকেই নামছে। সামনে একটা আবার দোকানও আছে, চা সিঙ্গারার মনে হয়। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, হ্যাঁ, সবুজ, বাংলার সুইজারল্যান্ড বলা যেতে পারে। তো অল্প টাকার মধ্যে এত সুন্দর একটা উপভোগ কোন জায়গায় গেলে করতে পারবেন, চলে আসবেন এই জায়গায়। যারা নদী এবং গ্রাম ভালোবাসেন তারা এই জায়গায় কিন্তু আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা।